একজন জেনাকারী মহিলার এত আযাব, আমি মহিলা কেমনে জেনার শাস্তি কবরে ভোগ করবো, এই জন্য কাঁদতেছি। জালেম নামে তিফ কবরের লক্ষ্য করে তাকায়া বললেন, মহিলা বললেন, ও জালেম নামে তিফ, তুমি কি ভাবনাই ইত্তাকুল্লাহ। জালেম নামে তিফকে যখন এরকম করলে বললেন, জালেম নামে তিফ বললেন, মহিলা যাও, তোমাকে আমি এই বিবাদ বেবিচার থেকে মুক্ত করে দিলাম। কোরআনে কারিমের ভিতরে 114টা সূরা, 114টা সূরার মধ্যে 103 নাম্বার সূরা, সূরার নাম হইল সূরা আসর। সূরা আসর, এখানে তিনটা আয়াত আছে, 98টি হরফ আছে, জবর আছে, জের আছে, যাই হোক কতগুলো বলার টাইম নেই। ছোট্ট একটা সূরা। আল্লাহ পাক বলছে এই সূরাটা যদি কোনো মানুষ দুনিয়াতে এই সূরার উপরে পাবন্দি হয়, তাহলে দুনিয়াও যথেষ্ট, আখিরাতেও যথেষ্ট। সূরা আসর, ছোট্ট সূরা। আল্লাহ পাক বলছে সূরা আসর কেমন যথেষ্ট? এই সূরা আসরে একটা ব্যবসা আছে, একটা বাণিজ্য আছে। তো এই ব্যবসার পিছনে এটা একটা দুনিয়ার ব্যবসা, এটা আখিরাতের ব্যবসা। এই আখিরাতের ব্যবসা হলো কেমন? সূরা আসরের ব্যবসায় যদি কেউ লাভবান হতে চায়, তাহলে সূরা আসরের কাজগুলো যদি করতে পারে, আমি আল্লাহ দুনিয়াতে তাকে এমন এমন ইজ্জত দান করব যে সে কখনো কল্পনা করতে পারবে না। আবার আখিরাতে এমন ইজ্জতওয়ালা বানাবো, তাকে সুসংবাদ দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে। সূরা আসর কেমন? সূরা আসরে আল্লাহ পাক বললেন ওয়াল আস, সময়ের কসম, যুগের কসম, কালের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, কিন্তু তবে তাহারা নয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। বললেন যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ পাক এই সূরায় কি বললেন? ওয়াল আস, সময়ের কসম, যুগের কসম, কালের কসম। কি করলেন? আল্লাহ পাক কসম কাটলেন। কসম কাটলেন কি আল্লাহ তাআলা লাভবান হওয়ার জন্য? না, মানুষের হাল অবস্থা তাকায়া। ইন্নাল ইনসানা লাফি খুস, আবার আল্লাহ বললেন কিন্তু তবে তাহারা নয়। কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। যারা কি এনেছে? ঈমান এনেছে।
তারপরে আল্লাহ পাক বলছে সূরা আসরের ভিতর ঈমান আনার পরে কিছু কাজ আছে। সূরা আসরের মধ্যে আম পাবলিকের জন্য হলো তিন কাজ। কয় কাজ? সারা দিবেন মানুষের জিন্দেগি ঘুরবার জন্য সূরা আসর। আম পাবলিকের জন্য হলো তিন কাজ। কয় কাজ? আর আলেম যারা দিনদার, পরহেজগার, উলামা একরাম, তাদের জন্য হলো চার কাজ। আম পাবলিকের জন্য ওয়াজটা হলো আম পাবলিকের জন্য। কেমন? এটা হলো সবার জন্য। দাওয়াতের কাজটা হলো আপনারা আমাকে দিবেন, আমি আপনাকে দিব, এটাই হলো দাওয়াত। আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। তিনটা কাজ বললেন। এই তিনটা কাজ কি কি? আল্লাহ পাক বলছেন বেশি বেশি নেক আমল করা, বেশি বেশি নেক আমলের দাওয়াত দেওয়া। কেমন? আমি জীবনেও নেক আমল করি নাই, মানুষকে নেক আমলের দাওয়াত দিলে এটা কখনো তাসির আসবে না। লিখে রাখেন খাতা কলম। আমি চোর, মানুষকে ভালোবাসার দাওয়াত দিছি, এই ভালোবাসার দাওয়াত কখনো গ্রহণ হবে না। আমার কাছে আমল আছে, আমি মানি, মানার দাবটা দিব, এটার সাথে সাথে মানুষের তাসির লেগে যাবে, মানুষ এটার ভিতরে আমলাত হয়ে যাবে। এই জন্য বলছে আমি বেশি বেশি নেক আমল করব, মানুষকে নেক আমলের দাওয়াত। ওয়াতাওয়াসাউ বিল হক, বেশি বেশি সত্যের উপরে থাকবো, মানুষকে সত্যের উপরে দাওয়াত দিব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইলগটিল স্প্যান্ড, সত্য পথে আয় করব, সত্য পথে মানুষকে দাওয়াত দিব, আল্লাহ পাক সত্য পথের টাকা সত্য পথে ব্যয় করব। ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের দাওয়াত দিব, সত্যের উপর অটল। ওয়াতাওয়াসাউ বিস সবর, নিজেও সবরের উপরে থাকবো, মানুষকেও সবরের দাওয়াত দিব, ঠিক কিনা? তাহলে দাওয়াতটা কেমন? আপনারা আমাকে দিবেন, আমি আপনাকে দিব। শুধু সুলাইমান নুরি এসেছে দাওয়াত দিবে তা না, আপনারা আমাকে দিবেন, আমি আপনাকে দিব। স্বামী স্ত্রীকে দিবে, স্ত্রী স্বামীকে দিবে, দাদা নাতিকে দিবে, নাতি দাদাকে দিবে, বাবা মাকে দিবে, মা বাবাকে দিবে, সন্তান ছেলে বাবাকে দিবে, ছেলে বাবা ছেলেকে দিবে। এটাই হলো দাওয়াত। এই দাওয়াতটা কেমন সিস্টেম? আপনি যদি না দাওয়াত দেন, আপনাকে কেউ দাওয়াত দিবে না, ঠিক কিনা? যেমন দাওয়াতটা কেমন? এই তিন কাজের দাওয়াত দিলে আপনি দিবেন, এই তিন কাজের দাওয়াত যদি কেউ দিতে পারেন, একজন যদি রিক্সাওয়ালাও গ্রহণ করে, আপনি যদি রিক্সাওয়ালা হন, আমি যদি একজন ভালো আলেম হই, আমি যদি মারা যাই, রিক্সা চালাইতেছি, প্যাসেঞ্জার বলছে আজকে কি শুনেছেন আমাদের নবগ্রামে সুলাইমান নুরি নামে একজন ব্যক্তি এসেছিলেন, ছোটখাটো ব্যক্তি, তিনি ইন্তেকাল করেছেন। যদি আমার দাওয়াতটা সতের উপরে হয়ে থাকে, ওই রিক্সা চালাও ব্রেক করে বলবে, আয় আল্লাহ সুলাইমান নুরিকে জান্নাত।
আর যদি এটা আমার স্বার্থের পর হয়, এটা আমার ব্যবসার জন্য হয়, এটা আমার নিজের লাভবানের জন্য হয়, ওই রিক্সা চালাও আমার জন্য দোয়া করবে না, বরঞ্চ ঘৃণা করবে। কেমন? ছোট্ট উদাহরণ দেই, উদাহরণটা মারাও বুঝবে, বাবারাও বুঝবে। এক এলাকায় জালিম নামে তিফ, তিনি এমন একজন জালিম ছিলেন, অত্যাচারী বাদশা ছিলেন। তিনি সমস্ত মানুষকে প্রেশার আর নির্যাতন করতেন। ওই এলাকার যত সৌন্দর্য নারী ছিলেন, তিনি সমস্ত নারীর সাথে জেনা ব্যভিচার করতেন। নাউজুবিল্লাহ, বউয়ের কাছে যাই। তো এক সময় এক নারী গরিবের স্ত্রী, তার স্বামী মারা গেছে, খুবই সুন্দর, একজন নববধূ হিসাবে অনেক আল্লাহ তাআলা সৌন্দর্য দান করছেন। তো এই মহিলা একটা বাচ্চা ছিল, মহিলা গেছে, যাওয়ার পরে বলতেছে, বাদশাহ জালিম নামে তিফলের কাছে গেছে, যায় বলতেছে, আপনি আমাকে কিছু টাকা কর্জ দিবেন? জালিম নামে তিফ বললেন, আপনি যদি টাকা কর্জ নিতে চান তাহলে একটা শর্ত আছে। কয় কি শর্ত? কয় আপনার বাচ্চা যেদিন সুস্থ হয়ে যাবে সেদিন আপনি আমার সাথে জেনা কাজে লিপ্ত হবেন। জালিম নামে তিফ প্রস্তাব দিলেন, ওই এলাকায় টাকা দেওয়ার মতো কোনো ব্যক্তি নাই। মহিলা বিপদে পড়ে বললেন, ঠিক আছে জালিম নামে তিফ, আপনার প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম, আপনি আমাকে টাকা দেন। জালিম নামে তিফ তিনাকে টাকা কর্জ দিলেন। কর্জ দেওয়ার পরে টাকা কর্জে হাসানা দিলেন। মহিলা টাকাগুলো নিয়ে আসলেন। আসার পরে মহিলা সন্তানকে ওষুধ খাওয়াইলেন। কিছুদিন পরে মহিলার বাচ্চা সুস্থ হয়ে গেলেন। একদিন দুই দিন পরে মহিলা কিছুদিন চলে গেল। হঠাৎ করে জালিম নামে তিফ তার কাছে খবর পাঠাইলেন। মহিলা নিজেকে সাজুগুজু করে জালিম নামে তিফলের কাছে হাজির হলেন। মহিলা জালিম নামে তিফলের ঘরে কামরায় উপস্থিত হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে জালিম নামে তিফ বলল, মহিলা, তুমি আমার সাথে জেনা করার জন্য লিপ্ত হওয়ার জন্য প্রস্তুত হও, আমি আসতেছি। জালিম নামে তিফ খবর পাঠাইলেন।
মহিলা তার গা থেকে সমস্ত কাপড়গুলো খুলে উলঙ্গ হয়ে গেলেন। জালিম নামে তিফল ঘরে আসলেন। কামরায় আসার পরে মহিলা খুব অজরে কান্না ঝরতেছে, অশ্রু ঝরাইতেছে। জালিম নামে তিফ বললেন, মহিলা কেন কাঁদ, কেন কাঁদ? তোমাকে কি আমি মারপিট করেছি, মারেছি, আঘাত করেছি, তুমি ক্রন্দন করতেছ, কাঁদতেছ? জালিম নামে তিফ কথাগুলো বললেন। মহিলা বললেন, না, আপনি মারপিট করেন নাই, আঘাত করেন নাই, আপনি আমাকে কিছুই জুলুম করেন নাই, কিন্তু আপনার জন্য আমি ক্রন্দন করতেছি না, কাঁদতেছি না। আপনি আমাকে কাঁদান না, কিন্তু আমার কবর আমারে কাঁদাইতেছে। জালিম নামে তিফ বললেন, মহিলা কে তোমারে কাঁদাই, কে তোমারে কাঁদাই? মহিলা বললেন, দ্বিতীয়বার আমার কবর আমারে কাঁদা। তোমার কবর কি করেছে তোমারে কাঁদাই? মহিলা চোখের পানি ফেললেন জালিম নামে তিফলের কাছে। ওরে জালিম নামে তিফ, কোনদিন এই দেহটা কোনো বেগানা পুরুষের কে দিই নাই, একমাত্র আমার স্বামীকে দিয়েছি। আমার স্বামী ইন্তেকাল করেছে, গরিব ঘরে আমার বিবাহ হয়েছিল। আজকে আমি আপনার সাথে জেনায় লিপ্ত হব, এই জন্য কাঁদতেছি। একজন জেনাকারী মহিলার এত আযাব, আমি মহিলা কেমনে জেনার শাস্তি কবরে ভোগ করবো, এই জন্য কাঁদতেছি। জালিম নামে তিফ কবরের লক্ষ্য করে তাকায়া বললেন, মহিলা বললেন, ও জালিম নামে তিফ, তুমি কি ভাবো নাই? ইত্তাকুল্লাহ। জালিম নামে তিফকে যখন এরকম করলে বললেন, জালিম নামে তিফ বললেন, মহিলা যাও, তোমাকে আমি এই বিবাদ বেবিচার থেকে মুক্ত করে দিলাম। শুধু তাই না রে মহিলা, যাও, তোমাকে যেই টাকাগুলো কর্জ দিছিলাম, এই তোমার বাচ্চার দিকে তাকায়া, তোমার চোখের পানির দিকে তাকাইয়া আমি তোমার টাকাগুলো মাফ করে দিলাম। মহিলা এক দৌড় দিয়ে ঘরের দিকে আসলেন। সমস্ত মানুষগুলো এলাকাবাসী ছিছি করতেছে আর বলতেছে, আহারে, এই মহিলা ব্যভিচারকারিণী, জেনাকারিণী, জালিম নামে তিফলেকে সাথে জেনা হয়েছে। এই মহিলা কেমনে মুখ দেখাবে? মহিলারে সবাই ছিছি করে থুতু দেয়। মহিলা দৌড় দিয়ে ঘরের কাছে দোয়া করলেন, আল্লাহ শুনেছি জালিম নামে তিফ নাকি খারাপ, কিন্তু তো আজকে জালিম নামে তিফ আমারে আজকে ক্ষমা করে দিও আল্লাহ, এই জালিম নামের তিফলেও তুমি ক্ষমা করে দাও। জালিম নামে তিফ কবরের আযাবের দিকে তওবা করলেন। কিছুক্ষণ পরে জালিম নামে তিফ ইন্তেকাল করলেন। আর আল্লাহ পাক জালিম নামে তিফ যখন ইন্তেকাল করেছে, এলাকাবাসীর একজন খারাপ মানুষ ইন্তেকাল করলে সবাই বেশিরভাগ বলে যে মানুষটা চলে গেছে ভালোই হয়েছে, ঠিক কিনা? সমস্ত এলাকাবাসী সিসি করতেছে আর শুকরিয়া আদায় করে, কিন্তু ওই মহিলা, বেগানা মহিলা, বাড়ি থেকে দৌড়াইতে দৌড়াইতে আসতেছে আর ক্রন্দন করতেছে, আল্লাহ একজন জালিম নামে তিফ চলে গেছে। এই সমস্ত মানুষগুলোরে সরাইয়া জালিম নামের তিফলের চেহারাটার দিকে তাকায়, দেখে জালিম নামে তিফলের যে কালো কুশ্রিত চেহারাটা ছিল, আল্লাহ পাক তার সমস্ত গুনারে মাফ কইরা ওই জালিম নামে তিফলের কালো চেহারার মধ্যে আল্লাহ পাক নূরে ভরপুর করে দিয়ে চেহারার মধ্যে নূর দান করে দিছেন। আল্লাহ পাক সংবাদ দিয়ে দিছে, আল্লাহ পাক সুসংবাদ দিছে, জালিম নামে তিফ, এই জালিম নামের তিফলে জেনা থেকে মুক্ত করার কারণে, কবরের দিকে আযাবের দিকে তাকার কারণে আমি জালিম নামের তিফকেও আল্লাহ মাফ করে দিতে পারি।